আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে বিশেষ একটি আলোচনা নিয়ে আপনাদের সম্মুখে আসলাম। একটি বহুত গুরুত্বপূর্ণ মসলা, সেটা হচ্ছে যে আমাকে অনেকে জিজ্ঞাসা করেছেন যে কোনো সময় আমরা দেখি যে ইমাম সাহেব রুকু তসবিতে অত্যন্ত পরিমাণে বেশি তসবি পড়ে ফেলে, বা কোনো কোনো ইমাম সাহেবকে দেখা যায় যে অল্প হালকা তসবি পড়ে দাঁড়িয়ে যায়। তাহলে এই বিষয়ে আসলে নিয়ম শরীয়তের ভিতরে কি রয়েছে? তো প্রিয় ভাই বন্ধুরা, আমাদেরকে এ বিষয়ে জানতে হবে যে রুকু তসবির যেটা তসবিহ রয়েছে তার কমসে কম তিনবার পড়া হচ্ছে সুন্নত। তিনবার করে যদি কেউ না পড়ে তাহলে এটা সুন্নতের খেলাফ হয়ে যাবে, নামাজটা মুকরুহ হয়ে যাবে। স্বামী ইত্যাদি কিতাবে রয়েছে, ফতোয়ায়ে শামী ইত্যাদি কিতাবে রয়েছে যে সেটা মকরুহে তানজিহি হবে। কিন্তু যদি কেউ বেশি পরিমাণে পড়তে চায় তাহলে সেটাও পড়তে পারে, কিন্তু এখানে খেয়াল রাখতে হবে যেন তাক আদত হয়, অর্থাৎ যেন যেটা আমরা তিন পাঁচ বলি সাত বলি এরকম জানি বেজোড়া আদত হয়, এটা হওয়া সুন্নত। তো আমাদেরকে এটা খেয়াল রাখতে হবে। আর যদি কেউ ইমাম সাহাব হন তাহলে তার জন্য কর্তব্য হচ্ছে, তার জন্য ভালো মুস্তাহাব হচ্ছে সে পাঁচবার করে পড়বে, যেন মুক্তাদিরা আসানির সহিতে তিনবার করে পড়তে পারে। কিন্তু অত্যন্ত বেশি পরিমাণে পড়া যার দ্বারা নামাজি মুক্তাদিরা উক্তাইয়া যাবে, হ্যাঁ হয়রান হয়ে যাবে, তাহলে এরকম উক্তানো এটা সঠিক নয়, ঠিক কথা নয়। আবার এত কম পড়া যে মুক্তাদিরা তিনবারও পড়তে পারলো না, এটাও কিন্তু ঠিক নয়। তো এই জন্যই ইমাম যারা হবে তারা পাঁচবার করে পড়বে কমসে কম, যাতে করে মুক্তাদি তিনবার করে ভালোভাবে পড়তে পারে। তিনবারের কম পড়লে সেটা মকরুহ হয়ে যাবে। এজন্য আমাদের এগুলা বস্তুকে অত্যন্ত পরিমাণে খেয়াল রাখা দরকার, না অত্যন্ত বেশি করা আর না একবারে কম করা, দুইটার মাঝখানে আমাদের থাকা দরকার। খায়রুল উমুরি আওসাত আওসাতুহা, এটা আমাদের লক্ষ্য রাখতে হবে। এটা হচ্ছে প্রথম মসলা যেটা আমাকে বারবার বহুত জায়গা থেকে জিজ্ঞাসা করেছেন। দ্বিতীয় একটা মসলা, সেটা হচ্ছে আমরা কোনো সময় দেখা যায় যে আমরা নামাজের যে আখিরি বৈঠক করি, যেটাতে আমাদের আত্তাহিয়াতু পড়া লাগে, তার আবার আমরা দুরূদ শরীফ পড়ি, আবার দোয়া মাসুরা পড়ি। দোয়া মাসুরার ভিতরে আমরা সাধারণত পড়ি আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, যেটা আমরা পড়ি সেটা। এক্ষেত্রে আমাকে একজন জিজ্ঞাসা করেছেন যে হুজুর এছাড়াও কোনো অন্য দোয়া মাসুরা পড়া যাবে কিনা? তো আমাদের এটা খেয়াল রাখতে হবে যে হ্যাঁ, দোয়ায়ে মাসুরা, দোয়ায়ে মাসুরা শব্দের অর্থ হচ্ছে যে দোয়াটা মানকুলাতুন আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেগুলো দোয়া মানকুল রয়েছে সেগুলো দোয়াকে আমরা এই নামাজের আখিরি বৈঠকে দুরূদ শরীফের পরে আমরা পড়তে পারি। সুতরাং কেউ যদি রব্বানা পড়ে, হ্যাঁ সেটাকেও পড়তে পারে, রব্বি জাআলনি মুকিমাস সালাহ সেটাকেও পড়তে পারে। এরকম ভাবে যেগুলা দোয়া হাদিস শরীফে মানকুল রয়েছে সেগুলা দোয়া আমরা সকলেই নামাজের মধ্যে পড়তে পারি, সেখানে কোনো বাধা নেই, এটা পড়তে পারে। তো আশা করছি আপনারা যে মশলাগুলো আমাদেরকে জিজ্ঞাসা করেছিলেন আমরা তার সঠিক উত্তর দেওয়ার জন্য চেষ্টা করলাম ইনশাআল্লাহ। নামাজটা হচ্ছে ইসলামের ভিতরে বহুত গুরুত্বপূর্ণ একটি আমল। নামাজ ইবাদতে বদনিয়ার ভিতরে সব থেকে উত্তম আমল। আর নামাজের হিসাব আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন সর্বপ্রথম নেবেন। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামা আস-সালাহ, সর্বপ্রথম কিয়ামতের দিন যে হিসাবটা আল্লাহ নেবেন সেটা হচ্ছে নামাজ। সুতরাং নামাজকে আমাদের শুদ্ধভাবে, একদম শুদ্ধভাবে কোরআন এবং হাদিসের মোতাবিক যেভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছিলেন সেইভাবে আমাদেরকে নামাজটা আদায় করা দরকার। নামাজের ভিতরে বাড়াবাড়ি করাও ঠিক না এবং নামাজের ভিতরে কম করাও ঠিক না। যেভাবে করতে বলা হয়েছে সেইভাবেই করা আমাদের জন্য উত্তম। আশা করছি আমরা নামাজের এই গুরুত্বপূর্ণ মসলা দুটা বুঝতে পেরেছি। আমরা নিজেরাও জানবো এবং অপরকে জানাও জানার সুযোগ করে দিব। এটাও একটা সদকার মাধ্যম যে আমরা যদি এটাকে শেয়ার করে দিই অন্য একজন মানুষ দেখতে পারবে এবং শুনতে পারবে, তাদেরকে মসলার এলিম হয়ে যাবে। আমরা সকলেই ইনশাআল্লাহ তাআলা মসলা বোঝার জন্য এবং আমল করার জন্য চেষ্টা করব। আল্লাহুম্মা আমিন।